Hello friends, welcome to my channel New Tech Solution. তোমাদের জন্য নিয়ে এসেছি আজ একটা নতুন ভিডিও। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো তোমাদের scholarship. তো যে ন্যাশনাল মেরিট কাম scholarship রয়েছে, যেটা তোমাদের 8 পাস যে scholarship, তোমরা ক্লাস 8 পাস করলে তোমরা সেই scholarship apply করতে পারবে, বা যারা ক্লাস 8-এ পড়ো তারা এই স্কলারশিপটা অ্যাপ্লাই করতে পারবে। তো কিভাবে অ্যাপ্লাই করবে তা আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো, প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণভাবে গাইড করে দেবো কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, কী কী প্রয়োজন, কী কী ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে, সমস্তটাই তোমাদের প্রথম থেকে শেষ অবধি দেখিয়ে দেবো। তো তার আগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা ক্লিক করো, যাতে সমস্ত ভিডিও তোমরা সবার আগে দেখো। তো গুগলে গিয়ে তোমরা NMMSC বলে scholarship লিখে তোমরা সার্চ করবে। NMMSC search করার পর তোমাদের সামনে দেখতে পাচ্ছ একটা নতুন পেজ ওপেন হয়েছে। দেখতে পাচ্ছ scholarship পোর্টাল SED, এই অপশানটায় তোমরা ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করলে তোমাদের সামনে দেখতে পাবে আরেকটা নতুন পেজ ওপেন হচ্ছে। তো বন্ধুরা, এটা তোমরা টপ আপটা কেটে দাও বা গট it করো। তো এখানে দেখতে পাচ্ছ scholarship, যে national merit cum space scholarship রয়েছে সেই scholarship. তো এখানে নিউ ইউজার রেজিস্টার হেয়ার এই অপশানটায় তোমরা ক্লিক করবে প্রথমে, যারা নতুন রেজিস্টার করবে। তো ওটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ central sector national means cum merit scholarship, এই অপশানটায় ক্লিক করবে। তারপরে তোমরা নিচের দিকে আসবে, এখানে দেখতে পাচ্ছ প্রসিড টু রেজিস্ট্রেশন, এই অপশানটায় ক্লিক করবে। প্রসিড টু রেজিস্ট্রেশন অপশানটায় ক্লিক করলে তোমাদের সামনে দেখতে পাচ্ছ যে ফর্ম, সেই ফর্মটা তোমাদের সামনে চলে এসছে। তো প্রথমে দেখতে পাচ্ছ name of the candidate, applicant details. তো প্রথমে তোমাদের নামটা এখানে ফার্স্ট নেমটা তোমরা এখানে লিখবে, তারপরে মিডিল নেম থাকলে মিডিল নেম, তারপরে লাস্ট নেম। লাস্ট নেম লেখার পর নিচে ফাদার্স নেম, তোমাদের বাবার ফার্স্ট নেম এখানে লিখবে। বাবার ফার্স্ট নেম লেখার পর মিডিল নেম থাকলে মিডিল নেম, নাহলে লাস্ট নেম। লাস্ট নেম লেখার পর নিচে দেখতে পাচ্ছ সিলেক্ট জেন্ডার। তো জেন্ডারটা তোমরা সিলেক্ট করবে, মেল না ফিমেল, সে জেন্ডারটা সিলেক্ট করবে। করার পর ডান দিকে উপরে দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ, তোমাদের ডেট অফ বার্থটা ক্যালেন্ডার থেকে চুজ করে নেবে। ডেট অফ বার্থটা করার পর তারপরে দেখতে পাচ্ছ তোমাদের বাংলা শিক্ষার আইডি বা স্টুডেন্ট আইডি, এটা তোমাদের প্রত্যেকের রয়েছে, না থাকলে তোমরা তোমাদের স্কুল থেকে সংগ্রহ করে নেবে। তো সেই স্টুডেন্ট আইডি বা বাংলা শিক্ষার আইডিটা তোমরা এখানে পরপর পুট করে দাও।
তো তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা নিচে ইমেল আইডি। তো তোমাদের ইমেল আইডিটা এখানে পরপর লিখে দাও। তোমাদের যে ইমেল আইডি বা জিমেল আইডি রয়েছে সেটা তোমাদের ফোন দেখে এখানে পরপর লিখে দাও। লেখার পর তোমাদের নিচে মোবাইল নাম্বার চেয়েছে, তো তোমাদের যে মোবাইল নাম্বারটা চালু রয়েছে সেই অ্যাক্টিভ মোবাইল নাম্বারটা এখানে পরপর তারপরে পুট করে দেবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড, সে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবে যাতে কেউ না প্রয়োজনে মানে খুলতে পারে, তো স্ট্রং পাসওয়ার্ড দেবে। তো তার আগে মোবাইল নাম্বারটা পরপর লিখে দাও। তো বন্ধুরা মোবাইল নাম্বার লেখার পর তোমরা পাসওয়ার্ডটা দেবে এবং যে দেখতে পাচ্ছ security question number 1, সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। তো সিলেক্ট সিকিউরিটি কোশ্চেন আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। What is your birth place, তো তোমাদের বার্থ প্লেসটা যেটা রয়েছে সেটা তোমরা এখান থেকে লিখে দাও। বার্থ প্লেসটা লেখার পর নিচে দেখতে পাচ্ছ আরেকটা সিকিউরিটি কোশ্চেন নিয়ে নিলাম, what is your mobile number. তো মোবাইল নাম্বারটা আমি এখানে লিখে দিচ্ছি, তারপরে আমি পাসওয়ার্ডটা দেবো। তো বন্ধুরা পাসওয়ার্ডটা তোমরা তোমাদের পছন্দ মতো স্ট্রং দেখবে একটা, যাতে তোমাদের স্পেশাল ওয়ার্ড থাকে পাসওয়ার্ডের মধ্যে, সেই রকম টাইপের একটা পাসওয়ার্ড দেবে। রিটাইপ পাসওয়ার্ড দিয়ে দাও। তারপরে নিচে দেখতে পাচ্ছ, একবার ভালো করে মিলিয়ে নেবে বন্ধুরা সম্পূর্ণটা। সম্পূর্ণটা মিলিয়ে নেওয়ার পর তারপরে তোমরা রেজিস্টার অপশানটায় ক্লিক করবে, যেন ভুল না হয় রেজিস্টার করতে বন্ধুরা, তাহলে কিন্তু প্রবলেম হবে, এডিটের কোনো অপশান নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রেজিস্টার, তো রেজিস্টার অপশানটায় ক্লিক করো। ক্লিক করে দেখতে পাচ্ছ রেজিস্টার হয়ে গেছে। তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, তো রেজিস্ট্রেশন ডিটেলস ডাউনলোড করে নেবে। দেখতে পাচ্ছ বাঁদিকে ডাউনলোড অপশানটা, তো ডাউনলোড করার পর দেখতে পাচ্ছ click here login to your account and complete your profile to submit application, এই অপশানটায় ক্লিক করলে দেখতে পাচ্ছ আবার লগ ইন করতে বলছে। তো তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা প্রথমে পুট করে দেবে। পুট করার পর নিচে পাসওয়ার্ডটা দেবে। পাসওয়ার্ড দেওয়ার পর যে তোমাদের ক্যাপচারটা রয়েছে ক্যাপচারটা তোমরা ফিল করবে।
ফিল করার পর সাইন ইন বাটনে ক্লিক করবে। দেখতে পাচ্ছ তোমাদের প্রোফাইলে তোমরা লগ ইন হয়ে গেছো। এবার তোমরা এখান থেকে চেক করে নেবে। চেক করে নেওয়ার পর ওপরে দেখতে পাবে যে অ্যাপ্লিকেশান, যে দেখতে পাচ্ছ ডান দিকে অ্যাপ্লিকেশান অপশানটা, সেই অ্যাপ্লিকেশান অপশানটায় তোমরা ক্লিক করবে। তো বন্ধুরা, ওপরে অ্যাপ্লিকেশান অপশানটা ফিল আপ ফর্ম অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে ফিল ফর্মের যে ফর্ম রয়েছে সেই ফর্মটা তোমাদের সামনে চলে আসছে। দেখতে পাচ্ছ তোমাদের অলরেডি অনেক কিছু ফিল আপ রয়েছে এখানে। যেখানে মাদার নেমটা তোমরা দিয়ে দাও, তোমাদের মায়ের নাম। মাদার নেম দেওয়ার পর mother first name, mother middle name থাকলে মিডিল নেম, না হলে মাদার লাস্ট নেম, লাস্ট নেমটা এখানে দিয়ে দেবে। দেওয়ার পর তোমাদের যে আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বারটা তোমরা এখানে তোমাদের আধার কার্ড দেখে 12 ডিজিটের আধার নাম্বার পরপর এখানে পুট করে দেবে। পুট করার পর নিচে ওয়ান টাইম রেজিস্ট্রেশন বা এটা প্রয়োজন নেই তোমাদের। তারপরে পোস্টাল তোমাদের যে অ্যাড্রেস রয়েছে, তো তোমাদের আধার কার্ড দেখে অ্যাড্রেসটা পরপর তোমরা এখানে ফিল করে দাও। প্রথমে তোমাদের লোকালিটি বা স্ট্রিট নেম, তারপরে তোমাদের সিটি, টাউন বা ভিলেজ, তারপরে তোমাদের পুলিশ স্টেশন, তারপরে তোমাদের পোস্ট অফিস, তারপরে স্টেট এবং ডিস্ট্রিক্টটা তোমরা সিলেক্ট করে নেবে। তোমাদের এরিয়া রুরাল না আরবান সেটা সিলেক্ট করে নেবে। তারপরে এখানে পিনকোড যেটা রয়েছে তোমাদের এরিয়া পোস্টাল পিনকোড, সেই পিনকোডটা সিলেক্ট করে দেবে, লিখে দেবে। তারপরে নিচে আসো, নিচে এসে তোমাদের ইনস্টিটিউশন ডিটেলস দিতে পারে, ইনস্টিটিউশনটা কোন স্টেটে রয়েছে সেটা সিলেক্ট করো। তারপরে ডিস্ট্রিক্ট, তোমাদের যে স্কুল বা বিদ্যালয় যেই ডিস্ট্রিক্টে রয়েছে সেটা সিলেক্ট করো। তারপরে সাব ডিভিশন সিলেক্ট করো। তারপর এখান থেকে স্কুলের নেমটা তোমাদের দেখতে পাবে, লিস্ট বেরিয়ে যাবে, সেই লিস্ট দেখে তোমাদের স্কুলের নেমটা এখান থেকে সিলেক্ট করে নেবে। এই স্কুলের নেমটা সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছ ইনস্টিটিউট লোকালিটি বা এরিয়া রুরাল না আরবান সেটা এখান থেকে সিলেক্ট করবে। তারপরে মিডিয়াম অফ এক্সামিনেশান, তো বেঙ্গলি না ইংলিশ সেটা সিলেক্ট করবে। তারপরে তোমাদের ক্লাস 7-এর মার্কশিট দেখে তোমাদের এখানে টোটাল মার্কস এবং কততে কত পেয়েছো সেটা তোমরা লিখে দেবে। ফুল মার্কস দেবে আর মার্কস অবটেন ওপরে লিখে দেবে।
লেখার পর তোমরা নিচের দিকে আসবে। নিচে দেখতে পাচ্ছ বন্ধুরা ক্যাটাগরি। তো category of candidate ST, SC, OBC বা জেনারেল যেটা হবে সেটা তোমরা সিলেক্ট করো। তারপরে হলো তোমাদের প্যারেন্টাল অ্যানুয়াল ইনকাম কত থেকে কত মধ্যে রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করো। তারপরে নিচে ইনকামটা তোমরা লিখে দাও। ইনকাম সার্টিফিকেটের যেটা তোমরা দিয়েছো সেটাই এখানে লিখবে অবশ্যই। তারপরে অরফ্যান ইয়েস ইয়া নো যেটা হবে সেটা সিলেক্ট করো। তারপরে হলো অ্যাডমিশন ফিস, তোমরা ক্লাসে এইটে অ্যাডমিশনের জন্য যেই টাকাটা তোমাদের ফিস দিতে হচ্ছে সেই অ্যাডমিশন ফিসটা তোমরা এখানে তোমাদের অ্যাডমিশন স্লিপ দেখে লিখে দাও। টিউশন ফিস থাকলে লিখবে, না হলে ওই অপশানে 00 দিয়ে দেবে। তারপর এদিকে আদার ফিস কিছু থাকলে লিখবে, না হলে 00 দিয়ে দেবে। তারপরে প্যারেন্ট অকুপেশন যেটা রয়েছে সেটা লিস্ট দেখে সিলেক্ট করো, না হলে আদার্স অপশানে ক্লিক করবে। তারপরে আসছে তোমাদের ব্যাংক ডিটেলস। তো ব্যাংক ডিটেলস তোমাদের ব্যাংকের পাসবুক দেখে তোমাদের ব্যাংক ডিটেলসটা এখানে পরপর ফিল করে দাও। প্রথমে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, তোমাদের অ্যাকাউন্ট নম্বরটা এখানে লিখে ফেলো। অ্যাকাউন্ট নম্বর লেখার পর তারপরে রয়েছে আইএফএসসি কোড। তোমাদের প্রত্যেকের ব্যাংকের একটা আইএফএসসি কোড রয়েছে, সেই কোডটা দেখে দেখে তোমরা এখানে লিখে ফেলো। আইএফএসসি কোড লেখার পর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা বারবার মিলিয়ে দেখবে, ভুল যেন না হয় বন্ধুরা। আইএফএসসি কোড নিচে আছে দেখতে পাচ্ছ। ব্যাংক নেম, তো তোমাদের ব্যাংক নেম যেটা রয়েছে সেই ব্যাংকের নামটা ইন্ডিয়ান ব্যাংক কি তোমাদের স্টেট ব্যাংক কি যেই ব্যাংক রয়েছে তোমাদের ইউকো ব্যাংক, যেই ব্যাংকই রয়েছে সেই ব্যাংকের নামটা এখানে পুরোপুরি লিখে দেবে। লেখার পর তারপরে দেখতে পাচ্ছ ব্রাঞ্চ নেম, তোমাদের ব্যাংকের যে ব্রাঞ্চ নেম থাকে সেই ব্রাঞ্চ নেমটা তোমরা এখানে লিখে দাও। লেখার পর আধার লিঙ্ক উইথ ব্যাংক ওটা ইয়েস করে দেবে। ইয়েস করার পর আরেকবার ভালো করে মিলিয়ে নেবে ব্যাংক ডিটেলসটা সম্পূর্ণ যেন ভুল না হয়। ব্যাংক ডিটেলস মেলার পর তারপরে আসো তোমরা ছবি আপলোড। তো ছবি আপলোড করে ফেলো, তোমাদের জেপিজি ফরম্যাটে ছবি আপলোড করবে।
50 কেবির মধ্যে। তো বন্ধুরা চলো আমি ফটোটা আপলোড করে নিচ্ছি। ফটোটা আপলোড করার পর নিচে দেখতে পাচ্ছ সেভ অপশান, সেই সেভ অপশানে তোমরা ক্লিক করো। তার আগে সম্পূর্ণটা আরেকবার প্রথম থেকে শেষ অবধি তোমরা চেক করে নাও যাতে কিছু ভুল না হয়। সম্পূর্ণটা চেক করার পর তারপরে তোমরা সেভ অপশানে ক্লিক করবে। তো সম্পূর্ণটা চেক করে নাও। সম্পূর্ণটা চেক করে প্রথমে দেখতে পাচ্ছ আরেকবার প্রথম থেকে তোমার নাম, বাবার নাম, তোমার মায়ের নাম থেকে শুরু করে তোমার জিমেল আইডি বা mobile number, date of birth, gender যা যা রয়েছে সম্পূর্ণটা আরেকবার চোখ বুলিয়ে নিয়ে তারপরে তোমরা নিচে সেভ অপশানে ক্লিক করো। সেভ অপশানে ক্লিক করলে দেখতে পাবে তোমাদের ডেটাটা সেভ হয়ে গেছে। তো ডেটাটা সেভ হওয়ার পর তারপরে দেখতে পাচ্ছ নতুন অপশান আসছে এবং লেখা থাকবে, তোমরা দেখতে পাবে যে your data successfully, দেখো save successfully, application form successfully. এবার তোমরা সম্পূর্ণটা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ লক ডিটেলস, এই লক ডিটেলসে তোমরা ক্লিক করবে। লক ডিটেলসে ক্লিক করলে লক my details এই অপশানটায় ক্লিক করবে, তাহলে তোমাদের তারপরে নেক্সট অপশানটায় ক্লিক করবে। দেখতে পাচ্ছ তোমাদের ডেটা লক হয়ে গেছে এবং ডাউনলোড করে নেবে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম, সেই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে। তো অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করার পর তোমাদের আসবে ডকুমেন্টস আপলোড করতে। তো ডকুমেন্টস কী করে আপলোড করবে সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো। ডকুমেন্টস আপলোড তোমরা আগে থেকেই তোমাদের যে ইনকাম সার্টিফিকেটটা রয়েছে সেটা তোমরা স্ক্যান করে তোমাদের ফাইলে সেভ করে রাখবে এবং তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকলে সেটাও তোমরা তো অ্যাপ্লিকেশানে গিয়ে ডকুমেন্ট আপলোড অপশানে ক্লিক করবে এবং দেখতে পাচ্ছ ভেরিফিকেশান সার্টিফিকেট। তো তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মের সাথে নিচে সেকেন্ড পেজে দেখবে একটা পেজ রয়েছে যেটা তোমাদের স্কুল বা বিদ্যালয় থেকে তোমাদের ভেরিফিকেশান করে নিয়ে আসতে হবে, সেটা এখানে আপলোড করবে ভেরিফিকেশান সার্টিফিকেটের জায়গায় এবং ইনকাম সার্টিফিকেটের জায়গায় ভিডিও যে ইনকাম সার্টিফিকেট রয়েছে তোমাদের সেই ইনকাম সার্টিফিকেটটা তোমরা এখানে আপলোড করে দেবে।
দেখতে পাচ্ছ এটা ভিডিও ইনকাম সার্টিফিকেট, এটা আপলোড করে দিলাম। পিডিএফ ফরম্যাটে তোমাদের আপলোড করে দেবে। তো ভেরিফিকেশান সার্টিফিকেটটা তোমরা আপলোড করার পর, এটা আমি আর কাছে এখন নেই, তো স্কুল থেকে করে এনে তারপরে আমরা ফাইনাল যে ফাইনালাইজ অ্যাপ্লিকেশান রয়েছে সেই অপশানটাই তোমরা ক্লিক করবে। সেই অপশানটায় ক্লিক করলে তোমাদের অ্যাপ্লিকেশানটা সম্পূর্ণভাবে সাকসেসফুলি সাবমিট হবে। তো বন্ধুরা, এই রইল আজকে আমার ভিডিও। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পাশে থেকো। Thank you.